এই সকল অনুষ্ঠানের হৃদয়স্বরূপ এবং অন্যান্য বাহ্য ক্রিয়াকলাপের মধ্যে শ্রেষ্ঠ নাম উপাসনা। আপনাদের মধ্যে যারা প্রাচীন খ্রিস্ট ধর্ম এবং পৃথিবীর অন্যান্য ধর্ম আলোচনা করিয়াছেন, তাহারা হয়তো লক্ষ্য করিয়া থাকবেন যে উহাদের ভিতর নাম উপাসনা বলিয়া একটি অপূর্ব ভাব প্রচলিত। নাম অতিশয় পবিত্র বলিয়া পরিগণিত। বাইবেলে পড়িয়াছি, হিব্রুদের নিকট ভগবানের নাম এত পবিত্র মনে করা হতো যে যে কেউ উচ্চারণ করিতে পারিত না, বা যে কোনো সময় উহা উচ্চারণ করা চলিত না। কিছু সহিত উহার তুলনা হইতে পারে না। ভগবানের নাম পবিত্রতম এবং তাদের এই বিশ্বাস ছিল এই যে এই নামই ঈশ্বর। ইহাও সত্য। বিশ্বজগৎ নাম রূপ বই আর কি? আপনারা কি শব্দ ব্যতীত চিন্তা করতে পারেন? শব্দ ও ভাবকে পৃথক করা যাইতে পারে না, উহারা অভিন্ন। চেষ্টা করুন যদি কেহ এই দুইটিকে পৃথক করিতে পারেন। যখনই আপনারা চিন্তা করেন তখনই শব্দ অবলম্বনে চিন্তা করেন। শব্দগুলি সূক্ষ্ম ভিতরের অংশ এবং ভাব বাহ্য অংশ। এই দুইটি সর্বদা একসঙ্গে আসিবে, এদের পৃথক করা যায় না। একটি আরেকটিকে লইয়া আসে। ভাব থাকিলেই শব্দ আসিবে, আবার শব্দ থাকিলেই ভাব আসিবে। সুতরাং সমগ্র ব্রহ্মাণ্ড যেন ভগবানের বাহ্য প্রতীক স্বরূপ, উহার পেছনে রহিয়াছে ভগবানের পূর্ণ নাম। প্রত্যেক ব্যষ্টি দেহই রূপ এবং এই দেহ বিশেষের পশ্চাতে আছে উহার নাম। যখনই আপনি আপনার বন্ধু বিশেষের বিষয়ে চিন্তা করেন, তখনই তার শরীরের কথা এবং সঙ্গে সঙ্গে তার নামও আপনার মনে উদিত হয়। ইহা মানুষের প্রকৃতিগত ধর্ম। তাৎপর্য এই যে মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখলে বোঝা যায়, মানুষের চিত্তের মধ্যে রূপ জ্ঞান ব্যতীত নাম জ্ঞান আসিতে পারে না এবং নাম জ্ঞান ব্যতীত রূপ জ্ঞান আসিতে পারে না। উহারা অচ্ছেদ্য সম্বন্ধে সম্বন্ধ, উহারা একই তরঙ্গের বাহিরের ও ভেতরের দিক। এই কারণে সমগ্র জগতে ঈশ্বরের নাম মহিমান্বিত এবং নাম উপাসনা প্রচলিত হইয়াছে। জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে মানুষ নাম মাহাত্ম্য জানিতে পারিয়াছিল। আবার আমরা দেখিতে পাই অনেক ধর্মে সাধু সন্ত মহাপুরুষগণের পূজা করা হয়। লোকে কৃষ্ণ, বুদ্ধ, যিশু প্রভৃতি পূজা করিয়া থাকে। আবার সাধুগণের পূজা প্রচলিত আছে। সমগ্র জগতে শত শত সাধু সন্তের পূজা হইয়া থাকে। না হইবে বা কেন? আলোকের স্পন্দন সর্বত্র রহিয়াছে। পেচক অন্ধকারে দেখিতে পায়, তাতেই প্রমাণ হইতেছে অন্ধকারেও আলো আছে, কিন্তু মানুষ তাহাতে আলো দেখিতে পায় না। ওই আলোকের স্পন্দন একটা বিশেষ অবস্থা প্রাপ্ত হইলে যথা প্রদীপ, সূর্য ও চন্দ্র প্রভৃতিতে মানুষের চক্ষু স্নায়ুতে আলোক অনুভূত হয়। ঈশ্বর সর্বব্যাপী, তিনি নিজেকে সকল প্রাণীর ভেতরে অভিব্যক্ত করিতেছেন, কিন্তু মানুষ তাকে মানুষের মধ্যে চিনিতে পারে।
যখন তার আলোক, তার সত্তা, তার চৈতন্য মানুষের দিব্য মুখমণ্ডলে প্রকাশিত হয়, তখন কেবল তখনই মানুষ তাকে বুঝিতে পারে। এইরূপে মানুষ চিরকালই মানুষের মধ্য দিয়া ভগবানের উপাসনা করিতেছে এবং যতদিন সে মানুষ থাকিবে ততদিন এইরূপই করিবে। মানুষ এর বিরুদ্ধে চিৎকার করিতে পারে, ইহার বিরুদ্ধে সংগ্রাম করিতে পারে, কিন্তু যখনই সে ভগবানকে উপলব্ধি করিতে চেষ্টা করে, সে বুঝিতে পারিবে ভগবানকে মানুষ রূপে চিন্তা করা মানুষের প্রকৃতিগত। অতএব আমরা প্রায় সকল ধর্মেই ঈশ্বর উপাসনার তিনটি সোপান দেখতে পাই: প্রতীক বা মূর্তি, নাম ও দেব মানব। সকল ধর্মেই এগুলি কোনো না কোনো আকারে আছে। তথাপি দেখিতে পাইবেন মানুষ পরস্পর বিরোধ করিতে চায়। কেহ বলে, আমি যে নাম সাধনা করিতেছি তাহাই ঠিক নাম, আমি যে রূপের উপাসক তাহাই ভগবানের যথার্থ রূপ, আমি যেসব দেবমানব মানি তাহারাই ঠিক, তোমারগুলি পৌরাণিক গল্প মাত্র। বর্তমানকালের খ্রিস্টীয় ধর্মযাজকগণ পূর্বাপেক্ষা একটু সদয় হইয়াছেন, কারণ তাহারা বলেন প্রাচীন ধর্মগুলি খ্রিস্ট ধর্মেরই পূর্বাভাস মাত্র। অবশ্য তাদের খ্রিস্ট ধর্মই একমাত্র সত্য ধর্ম। প্রাচীনকালের বিভিন্ন ধর্ম সৃষ্টি করিয়া ঈশ্বর নিজের শক্তি পরীক্ষা করিতেছিলেন। শেষে খ্রিস্ট ধর্মে সম্পূর্ণ আত্মপ্রকাশ করিতে সমর্থ হন। এই ভাব অন্তত গোঁড়ামি অপেক্ষা অনেকটা ভালো। পঞ্চাশ বৎসর পূর্বে তাহারা এরূপ কথাও বলিতেন না। তাদের নিজ ধর্ম ছাড়া সব কিছু তারা তুচ্ছ জ্ঞান করিতেন। ধর্ম, জাতি বা শ্রেণী বিশেষে এই ভাব সীমাবদ্ধ নয়। লোকে সর্বদাই ভাবে তারা নিজেরা যাহা করিতেছে অপর কেউ তাহাই করিতে হইবে, এবং এইখানেই বিভিন্ন ধর্মের আলোচনায় আমাদের উপকার হইয়া থাকে, যাতে স্পষ্টই বুঝিতে পারা যায় যে ভাবগুলি আমরা তা আমাদের নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব বলিয়া মনে করিতেছিলাম, সেগুলি শত শত বর্ষের পূর্বে অন্যের ভেতরে ছিল। সময়ে সময়ে বরং আমরা যেভাবে ওইগুলি ব্যক্ত করি তা অপেক্ষা পরিস্ফুটভাবেই ব্যক্ত ছিল। ভক্তির এই সকল বাহ্য অনুষ্ঠানের মধ্য দিয়া মানুষকে অগ্রসর হইতে হয়, কিন্তু যদি সে অকপট হয়, যদি সে প্রকৃতপক্ষে সত্যে পৌঁছইতে চায়, তবে সে ইহা অপেক্ষা উচ্চতর এক ভূমিতে উপনীত হয়, যেখানে বাহ্য অনুষ্ঠান পদ্ধতির আর মূল্য থাকে না। মন্দির ও গির্জা, শাস্ত্র ও অনুষ্ঠান, এগুলি কেবল ধর্মের শিশু শিক্ষা মাত্র, যাতে প্রবর্তক প্রাথমিক সাধক শক্ত সবল হইয়া ধর্মের উচ্চতর সোপান অবলম্বন করিতে পারে। আর যদি কেউ ধর্ম চায়, তবে এই প্রাথমিক সোপানগুলি একান্ত প্রয়োজন। ভগবানের জন্য আকাঙ্ক্ষা ও ব্যাকুলতা হইতেই যথার্থ ভক্তির উদয় হয়।
কে তাহাকে চায়? ইহাই প্রশ্ন। ধর্ম মতান্তরে নাই, তর্ক যুক্তিতে নাই। ধর্ম হওয়া ধর্ম অপরোক্ষানুভূতি। আমরা দেখিতে পাই সকলেই ঈশ্বর। জীবাত্মা ও জগতের সর্বপ্রকার রহস্য সম্বন্ধে নানা প্রকার কথা বলে, কিন্তু যদি তাহাদের প্রত্যেককে পৃথকভাবে জিজ্ঞাসা করেন, তুমি কি ঈশ্বরকে উপলব্ধি করিয়াছ? তুমি কি আত্মাকে দর্শন করিয়াছ? কয়জন লোক সাহসের সহিত বলিতে পারে করিয়াছি? তথাপি তারা পরস্পর লড়াই করিতেছে। একবার ভারতের ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিরা সমবেত হইয়া বিচারে প্রবৃত্ত হইল। একজন বলিল, শিবই একমাত্র দেবতা। আরেকজন বলল, বিষ্ণুই একমাত্র দেবতা। পরস্পর এরূপ তর্ক বিচার চলিতে লাগিল। কিছুতেই আর তর্কের বিরাম হয় না। সেই স্থান দিয়ে এক মুনি যাইতেছিলেন। সকলে তাহাকে ওই প্রশ্নের মীমাংসা করিয়া দিতে আহ্বান করিল। তিনি প্রথমে শৈবকে জিজ্ঞাসা করলেন, তুমি কি শিবকে দেখিয়াছ? তোমার সঙ্গে কি তার পরিচয় আছে? যদি না থাকে তবে কিরূপে জানিলে তিনি সর্বশ্রেষ্ঠ দেবতা? তারপর তিনি বৈষ্ণবকেও ওই প্রশ্ন করিলেন, তুমি কি বিষ্ণুকে দেখিয়াছ? সকলকে ওই প্রশ্ন করিয়া জানা গেল, ঈশ্বর সম্বন্ধে কেহই কিছু জানে না, এবং সেই জন্যেই তাহারা অত বিবাদ করিতেছিল। যদি তাহারা সত্য সত্যই ঈশ্বরকে জানিত, তবে আর তাহারা তর্ক করিত না। শূন্য কলসি জলে ডুবাইলে শব্দ হইতে থাকে, কিন্তু পূর্ণ হইয়া গেলে আর কোনো শব্দ হয় না। অতএব বিভিন্ন সম্প্রদায়ের ভেতর বিবাদ বিসংবাদ দ্বারা প্রমাণিত হইতেছে যে তারা ধর্মের কিছুই জানে না। ধর্ম তাহাদের নিকট পুস্তকে লিপিবদ্ধ করার জন্য কতগুলি বাজে কথা মাত্র। সকলেই তাড়াতাড়ি এক একখানা বড় পুস্তক লিখিতে ব্যস্ত। উহার কলেবর যতদূর সম্ভব বড় করিতে হইবে, সেই জন্য যেখানে হইতে পারে চুরি করিয়া পুস্তকের কলেবর বাড়াইতে থাকে, অথচ কাহারও নিকট ঋণ স্বীকার করে না। তারপর তারা উহা প্রকাশ করিয়া পৃথিবীতে গণ্ডগোল পূর্ব হইতে রহিয়াছে তাহা আরও বাড়াইয়া তোলে। চলবে।